গ্রামীণ ব্যাংক নিয়োগ পরীক্ষা আপনারা যারা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রথমে আমরা আলোচনা করব সাজেশন নিয়ে। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই গ্রামীণ ব্যাংক জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 50 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। এর সাথে বিশেষ এমসিকিউ দশম থেকে 46 এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞান এই তিনটা পিডিএফ মাত্র 50 টাকা রাখবো। যারা নিতে চান তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ থেকে 60% প্রশ্ন আপনারা অবশ্যই কমন পাবেন। এখন আসি যে আপনাদের কি কি পড়তে হবে। বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো বাংলার জন্য খুব ভালো করে দেখে যাবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, এই টপিকসগুলো ভালো করে দেখে যেতে পারেন। আপনারা আমাদের এই পিডিএফ থেকেও দেখে যেতে পারেন, অথবা আপনাদের নিজস্ব যদি কোনো বই ক্রয় করা থাকে সেখান থেকেও ভালো করে এই টপিকসগুলো পড়ে যেতে পারেন, কারণ এখন তো আর সময় বেশি নেই। এই টপিকসগুলোর সাথে যদি আপনারা বিশেষ যে এমসিকিউ এক্সাম হয়েছে প্রিলিমিনারি, সেই প্রশ্নগুলো যদি আপনারা সমাধান করে যান তাহলে অবশ্যই 60% প্রশ্ন কমন পাবেন, যেটা আপনার জব পাওয়ার জন্য যথেষ্ট। 50% প্রশ্ন কমন পালে ইনশাল্লাহ আপনাদের টিকাবে। তবে 60% প্রশ্ন যদি আপনি অ্যান্সার করে আসতে পারেন এবং কারেক্ট করতে পারেন অবশ্যই আপনার জব হবে। আর এর সাথে অবশ্যই যে করেই হোক আগামী 2-3 মাসের যে সাম্প্রতিক প্রশ্নগুলো আছে অবশ্যই এগুলো দেখে যাবেন এবং সাম্প্রতিক সময়ে যে আন্দোলনটা হয়েছে সেই আন্দোলন সম্পর্কে অবশ্যই পূর্ণাঙ্গ ধারণা নিয়ে যাবেন। সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা এবং ডক্টর ইউনূসের সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নিয়ে যাবেন, কারণ এই সকল টপিকস থেকে প্রশ্ন করা হবে। আর যারা 100% প্রশ্ন কমন পেতে চান তারা এই সবগুলা বই অবশ্যই যে করে হোক A to Z শেষ করতে হবে। আপনারা যে কোনো লাইব্রেরি থেকে সবগুলা বই সংগ্রহ করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের হয়তোবা 4000 টাকার মতন পড়বে। আর সবগুলো বই যদি পিডিএফ নেন তাহলে স্ক্রিনশট দিয়ে এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করেন, হয়তোবা 100 টাকা রাখবো আমরা। আপনাদের প্রশ্ন বিগত সালের যে প্রশ্নগুলো ছিল সেগুলো এমসিকিউ, মানে বিগত সালে একটি পরীক্ষা হয়েছে সেটা এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়েছে। এখন আপনাদের পরীক্ষা এবছরে এমসিকিউতে হবে। তা আশা করি পিডিএফটা সংগ্রহ করে নিয়ে পড়বেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।